অনেক অনেক বছর আগে এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ থমকে গেলেন, কারণ তার মনে একটা প্রশ্ন জাগলো। দেখলেন এত বিশাল প্রাণীগুলোকে শুধুমাত্র সামনের পায়ে একটা ছোট দড়ি দিয়ে বাঁধা হয়েছে, কোনো লোহার শিকল বা খাঁচা নয়। অথচ এত বড় হাতির পক্ষে ওই দড়ি ছিঁড়ে বেরিয়ে যাওয়া কোনো ব্যাপারই না। কিন্তু তারা কেন এমনটা করছে না, সেটাই তাকে ভাবাচ্ছিল। তিনি কাছেই একজনকে জিজ্ঞেস করলেন, কেন হাতিগুলো এভাবে দাঁড়িয়ে থাকছে, পালানোর চেষ্টা করছে না? তখন প্রশিক্ষক জবাব দিলেন, ছোটবেলায় যখন হাতিগুলো খুব ছোট ছিল তখনও তাদেরকে এই একই দড়ি দিয়ে বাঁধা হতো, যা তাদের পক্ষে ছেঁড়া কঠিন ছিল। বড় হতে হতে তাদের মনে এই ধারণা বসে গেছে যে এই দড়ি তাদের আটকে রাখতে পারে, তারা এখান থেকে বেরোতে পারবে না। এখন তারা অনেক বড় হয়ে গেলেও এই বিশ্বাসটাই তাদেরকে একই জায়গায় আটকে রেখেছে, তাই তারা পালানোর কোনো চেষ্টাই করে না। লোকটি ভীষণ অবাক হলেন। হাতিগুলো চাইলেই তাদের বন্ধন থেকে বেরিয়ে আসতে পারত, কিন্তু শুধুমাত্র তারা পারবে না এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে ছিল যেখানে তাদের আটকে রাখা হয়েছিল। হাতির মতো অনেকের মনে এমন একটা বিশ্বাস তৈরি হয় যে আমরা কিছু করতে পারবো না, হয়তো অতীতে কোনো ব্যর্থতার কারণে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, কখনোই হাল ছেড়ে দেওয়া যাবে না। আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে, তাহলেই আমরা সফলতার পথে এগিয়ে যেতে পারবো। তাই এই গল্প থেকে আমরা শিখলাম যে বিশ্বাসই আমাদের সফলতার চাবিকাঠি, আর ব্যর্থতা আসলে শেখার একটা অংশ।